কোথাও পাবে না, যদি কোথাও পান তারপর আপনার মনে করেন না কাপড় ভালো হবে না।
ভাই জ্বলতেছে ভাই আগুনের মতো মাস।
দেখেন আর অন্য হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই নতুন শপ উদ্বোধন করছি আজকে ভাই, আমার শপের নাম হচ্ছে নুসরাত কালেকশন।
জি ভাই।
আজকে আমি ছয়শো টাকা থ্রি পিস দুইশো টাকা, পাঁচশো টাকাটা দিতে অনলি দেড়শো টাকা।
আচ্ছা,
অরিজিনাল আর একটা আপনার এমব্রয়ডারি উপরে স্ক্রিন প্রিন্ট করা, দেখেন খুব রানিং প্রোডাক্ট।
ওয়াও মাশাআল্লাহ,
এই মালটা আগে দিচ্ছি চারশো পঞ্চাশ, ওটা দিয়ে দেবো আজকে চারশো তিরিশ টাকা। যে চাদর দিচ্ছি আটশো পঞ্চাশ, ওটা দিব আজকে তিনশো পঞ্চাশ সাইজ।
চারশো তিরিশ টাকায়।
আর একটা ডিজাইন দেখাইতেছে অনলি ছয়শো আশি টাকা।
ওয়াও সেই রাজকীয় একটা বাচ্চা ভাই।
দেখেন নাহিদ ভাই কাপড়টা দেখেন পুরো এসি কটন সুতি। যে সবচেয়ে বেশি শেয়ার দিবে এই যে নতুন অর্গেন্ডি একজনের জন্য তিনটা করে ফ্রি, এই রেডি দিতে পারবো না আমি, যে রেডি দিব, ঠিক আছে।
জি জি, ওয়াও মাশাআল্লাহ চমৎকার।
এটা হচ্ছে পুরাটা কেন দোকানের নাম হইতেছে নুসরাত কালেকশন।
এটা দেখেন মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ, তিনশো নব্বই টাকা তাই না?
আপনারা সব এটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে থ্রি পিস বুটিক্স, সার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি তিনশো নব্বই টাকা। জি আজকে সব অফার দেবো।
এই দেখেন রাজকীয় রাজকীয় সব কালেকশন দেখেন, দেখার মতো জিনিস দেখেন, এই দেখেন আর কাঁচা বাদাম দেখছেন মাশাআল্লাহ
ওনা রাজকীয় একটা ওনা পাক্কা পাঁচ হাত নামাজ, দেখেন বিশাল একটা অফার দেবো আপনাদের জন্য। এত সুন্দর কালেকশন আপনার কোথাও পাচ্ছে। আপনার এই আরেকটা কাঁচা বাদাম, আরেকটা ডিজাইন, এটা এটার ভিতরে কাঁচা বাদাম দুইটা ডিজাইন চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ টাকা। আপনার এগুলো কিন্তু অনলাইনে খুব ভাইরাল। সো আপনার নুসরাত কালেকশনে আসবেন, যেটা চান এটি পাবেন। এটা অরিজিনাল কালামকারী অনলি বেডশিটগুলো দেখেন খুব রানিং, অনলি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
মাশাআল্লাহ।
কেন আপনারা, আমরা চাই আপনারা ব্যবসা শুরু করেন। এটা হচ্ছে রাউন্ড ডিজাইন, বিক্রি এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে অনলি চারশো টাকা।
আচ্ছা ওয়াও মাশাআল্লাহ, ওয়াও সেই।
সুন্দর, যত মোটাই হোক সবার হবে। লাস্টের কালেকশনগুলো আপনার পুরো ভিডিওটা দেখবেন, লাস্টে কিন্তু খুব রাজকীয়।
আচ্ছা ওড়নাটা দেখেন,
আপনাদেরকে ওনাটা দেখাবো, ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য। এটা করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখে শুনে আপনারা ফটো কিনেন।
ওয়াও মাশাআল্লাহ।
আমার শপে আসা পড়েন অনলি, এটা হচ্ছে নুসরাত কালেকশন, অনলি ছয়শো আশি টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ আসসালামু ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে ভাই নতুন শপ উদ্বোধন করছি আজকে ভাই, আমার শপের নাম হচ্ছে নুসরাত কালেকশন।
জি ভাই।
আজকে আমি ছয়শো টাকা থ্রি পিস দুইশো টাকা, পাঁচশো টাকাটা দিতে অনলি দেড়শো টাকা ভাই, অনলি দেড়শো টাকা দিব।
আচ্ছা, অনলি দেড়শো টাকা ভাই।
এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জ।
এটা নতুন শোরুম, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে তাই না ভাই?
জি আমার নতুন বান্টি বাজারের নতুন শপ হয়েছে, আমার শপের নাম হইতেছে নুসরাত কালেকশন।
ভাই কঠিন অফার থাকবে নাকি ভিডিওতে আজকে?
যে আজকে অফার থাকবে, যে যে মালটা আগে দিয়েছি চারশো পঞ্চাশ, ওটা দিয়ে দেবো আজকে চারশো তিরিশ টাকা। যে চাদর দিয়েছি আটশো পঞ্চাশ, ওটা দিব আজকে তিনশো পঞ্চাশ টাকা।
চারশো তিরিশ টাকায়
শুধু অফার থাকবে। আর অবশ্যই ভাই, আর যে সবচেয়ে বেশি শেয়ার দিবে এই যে নতুন অর্গেন্ডি একজনের জন্য তিনটা করে ফ্রি, সর্ব সর্বনিম্ন তিনজনের পাবে তিনটা করে, ঠিক আছে।
দিবেন তো ভাই? জি জি, একজনের জন্য তিনটা করে ফ্রি। আচ্ছা ভাই, আপনার সবই শেয়ার দেখবো, সবই দেখবো ভাই।
এটা কিন্তু আপনি যে বেশি শেয়ার দিবে অবশ্যই।
দেখার আগে আমার কাস্টমার ওদের সামনে সবই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
এটা হইতেছে বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা ঢাকা থেকে আসবে গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাস আছে, ওই বাসে উঠে বান্টি বাজার নেমে বেলে নুসরাত কালেকশন কোনটা ইনশাল্লাহ আপনাদেরকে অনেকেই দেখিয়ে দিবে।
আচ্ছা, সব পেটি পেটি থ্রি পিস
আজকে আমাদের আজকে পেডি পেডি কালেকশন হয়েছে, এটা হচ্ছে নুসরাত কালেকশন, আমাদের নতুন একটা শপ হয়েছে বান্টি বাজারে।
বান্টি বাজারে। হ্যাঁ আচ্ছা ভাই, আর সর্বোচ্চ শেয়ার দিলে তাকে কি দেবেন ভাই?
জি জি ভাই, সর্বোচ্চ যে শেয়ার তার জন্য অর্গেন্ডি আমি তিন তিনজনের জন্য বেস্ট অফার রাখবো তিনটা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর তার কোনো আপনার গাড়ি ভাড়া লাগবে না। অনেকে বলতেছে আমাকে এর আগের ভিডিও বলছে ভাই আপনি কাকে দিছেন, অবশ্যই আপনাদেরকে নাহিদ ভাই জানিয়ে দিবে কে এই অর্গেন্ডি থ্রি পিস গিফট পাবে, যে সবচেয়ে বেশি শেয়ার দিবে।
আচ্ছা আচ্ছা,
ছয়শো টাকা থ্রি পিস অনলি দুইশো টাকা, পাঁচশো টাকাটা অনলি দেড়শো টাকা দিয়ে দিব আজকে, ঠিক আছে।
দিয়ে দেবেন তাই না ভাই?
যে নতুন শপ, আর আরেকটা বিষয় হয়েছে নতুন শপ উদ্বোধনের উপলক্ষে আশি পার্সেন্ট ডিসকাউন্টে মালহা দিব।
আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে আশি পার্সেন্ট ডিসকাউন্ট,
ছয়শো পঞ্চাশ টাকার মালহা অনলি তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা মাল হয় অনলি তিনশো।
জি আজকে আমি পাঁচটা আজকে কোরবানিদের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি ঈদ কালেকশন দিয়ে, ঠিক আছে?
আরে ভাই, তাহলে ফার্স্টে আমাদের কি দেখান ভাই। ওরে ভাই মাশাআল্লাহ, কালেকশন দেখছেন, একদম চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
খুব রানিং প্রোডাক্ট দেখেন। এটা হইতেছে আপনার চারশো টাকার বেশি, আজকে নতুন সব উপলক্ষে আজকে দিয়ে দেবো অনলি তিনশো ষাট টাকা, যে তিনশো ষাট টাকা।
আচ্ছা, অনলি তিনশো ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা, অন্যটাই যে।
এখন ওনাটা দেখাবো, ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য, প্রতিটা কালার হবে দশটা করে।
আচ্ছা
আর আপনার আমি সর্বনিম্ন দশ পিস নিতে হবে, দশ ডিজাইন থেকে দশটা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট ভাই
তারপর নেক্সটে দেখাবো কলকাতা বুটিক্স। আর কি আজকে যা কালেকশন দেখাবো কেউ এই রেডি দিতে পারবো না, আমি যে রেডি দিব, ঠিক আছে?
কলকাতা বুটিক্স। হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন।
এটা হচ্ছে পুরাটা আপনার এই এমব্রয়ডারি কাজ করা, আর আপনার এটা কালার হবে দশটা, ঠিক আছে? অনলি চারশো পঞ্চাশ টাকা, যে চারশো পঞ্চাশ টাকা আগে বেচছে সাড়ে পাঁচশো টাকা, আজকে দিয়ে দেবো অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একদম চমৎকার ওড়না দেখেন।
বেলে কেন? দোকানের নাম হইতেছে নুসরাত কালেকশন। আপনারা শপে আইসা ঘুরে যান, ঘুরে ঘুরে আপনারা কাপড় কিনেন, ঠিক আছে? তারপরে দেখাবো ধানসিঁড়ি, যে ধানসিঁড়ি এগুলো আপনারা কোথাও পাবেন না, যদি কোথাও পান তারপর আপনার মনে করেন না কাপড় ভালো হবে না।
আচ্ছা, ওকে, ধান ছিঁড়ি। হ্যাঁ ভাই জ্বলতেছে ভাই আগুনের মতো, মাশাআল্লাহ,
দেখেন জোস, এটা হচ্ছে নুসরাত কালেকশন উপলক্ষে নতুন প্রোডাক্ট আমি শুরু করতেছি।
জোস, এটা জোস। হ্যাঁ,
এটা অনলি চারশো চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ, চারশো চল্লিশ।
অনলি চারশো চল্লিশ টাকা।
আগে বেচছি পাঁচশো পঞ্চাশ, ষাট টাকা ডিসকাউন্ট। শুধু নুসরাত কালেকশন যারা সরাসরি আসবেন এসে বলবেন বেলে বান্টি বাজার নুসরাত কালেকশন, অবশ্যই আপনাদেরকে নিয়ে আসবে।
আচ্ছা, জি জি,
এটা অনলি চারশো চল্লিশ টাকা। আর এটা ব্যাক মারাত্মক, দেখেন ব্যাক সাইডের লোকেশনটা দেখলেন নাহিদ ভাই আপুরা প্রেমে পড়ে যাবো, ঠিক আছে?
এই মারাত্মক মারাত্মক কালেকশন পাবেন। হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ, ওকে।
ব্যাক সাইডের লোকেশনটা, আর আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর অন্য হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, দেখেন প্রতিটা অন্য পাক্কা পাঁচ হাত, এটা আর কালার হবে চারটা।
আচ্ছা আচ্ছা, পাক্কা পাঁচ হাত নামার জীবন না। হ্যাঁ,
আর আমার এখানে কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে, দেখেন নাহিদ ভাই, আর কি স্টকের কোনো অভাব নাই নাহিদ ভাই, যেরা আমার কাছ থেকে কালেকশন নেবে ইনশাল্লাহ আপনারা নিয়ে জিতবেন।
আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন স্টক আছে দেখেন, একদম দেখেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আগুনের মতো কালেকশন ভাই, চারশো চল্লিশ টাকা ভাই, জলদি স্ক্রিনশট দেন।
এটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে থ্রি পিস বুটিক্স, সাড়ে পাঁচশো টাকার বুটিক্স দিয়ে দেবো আজকে, দিয়ে দেবো ভাই অনলি চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা ভাই, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমি যে রেটে দিব এই রেটে যদি কেউ দিতে পারে তাহলে আমি বাংলা দশটা থ্রি পিস গিফট দিব, ঠিক আছে?
জি জি, আচ্ছা ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
আর রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর অনেকে বলে, অনেক ভাই বোন বেকার বসে আছেন কিভাবে ব্যবসা শুরু করবেন, ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন।
আচ্ছা,
আমি নতুন ব্যবসা আর কি নতুন সব দিছি আপনাদের জন্য, বলে কেন দিছি, আপনারা কীভাবে ব্যবসা শুরু করবেন, আপনারা যত পরামর্শ লাগে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিব, যে সব অবশ্যই।
সব দিয়ে দেবেন অফার। হ্যাঁ, আচ্ছা ওকে, নেক্সট ভাই দেওয়া।
এই যে এটা দেখো আপনার রেউন সালাপ, যে এটা হচ্ছে কোরবানি ঈদের জন্য রেউন সালাপ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাশাআল্লাহ, কাপড় কি ভাই, একদম চমৎকার কাপড় দেখছেন?
কাপড় দেখেন ভাই, আর কি এটা আপনারা যদি গায়ে দেয় আপুরা তাহলে এসি লাগবে না বাসাতে।
জি জি, আচ্ছা তাই না?
দেখেন এই যে দেখেন আমাদের শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে ওকে, আগুন পাক্কা পাঁচ হাত নামার জীবন।
এখন দেখাবো ওন্নাটা, ওন্নাটা হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য, প্রতিটা ওন্না দেখেন রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, এক মিনিট এক মিনিট এক মিনিট, অনলি তিনশো নব্বই টাকা।
সর্বনিম্ন দশ পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। মাল হয় অনলি তিনশো নব্বই টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। জি ভাই, এই যে দেখেন এই এই চ্যালেঞ্জে কেউ মাল বিক্রি করতে পারবে না।
আচ্ছা দেখান তো ভাই আমাদেরকে, এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, চমৎকার কালেকশন দেখছেন, একবার দেখেন, এই যে দেখেন।
দেখেন অরিজিনাল মাল হয় অনলি তিনশো নব্বই টাকা। আর এটা আপনার লং হবে আটচল্লিশ ইঞ্চি, কাপড় হবে তিন গজ, যত মোটাই হোক সবার হবে।
আচ্ছা, তিন গজ।
এই দেখেন পুরো গেলেসটা দেখেন, লোকেশনটা দেখেন জামাটার।
হ্যাঁ, আচ্ছা ওকে, মাশাআল্লাহ, জলদি স্ক্রিনশটে সবাই দেখেন, এই যে দেখেন, পাক্কা পাঁচ হাত নামার জীবন।
আর চেলর হবে আড়াই গজ। জি, এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য, কালার হবে চারটা, প্রতিটার কালার হবে চারটা।
হ্যাঁ, আচ্ছা ওকে,
আজকে দিব সব ধামাকা অফার, আজকে নতুন সব উপলক্ষে আজকে সব আপুদেরকে অফার দিব। এই যে পাঁচশো টাকা থ্রি পিস অনলি চারশো চল্লিশ, যে চারশো চল্লিশ।
সব আপনাদেরকে অফার দেবেন চারশো চল্লিশ টাকা,
এটা আরি কাজটা দেখেন ভাই, পুরো লোকেশনটা দেখেন পিছিয়ে দেখে এত সুন্দর, আপুরা ফললে কেরাস খেয়ে যাবে কাস্টমার, ঠিক আছে?
একদম সেই, একদম ক্যাশ খেয়ে যাবে ভাই।
আর এগুলো শোরুমে রাখলে কিন্তু বিক্রি হবে না ভাই। এখন দেখাবো আপনার ওন্নাটা, ওন্নাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা ওকে, একদম চমৎকার চমৎকার ওনা দেখেন।
জি, এখন নাহিদ ভাই এগুলো কালেকশনগুলোই দেখেন, হিউজ পরিমাণে স্টক। আমার কিন্তু নুসরাত কালেকশন অনেক মাল আছে, আপনারা সরাসরি এসে আমার কাছ থেকে কীভাবে নেবেন আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে দেবো কীভাবে ব্যবসা করতে হয়। কে কোনো মার্কেটেতে শিখে আসে না কীভাবে ব্যবসা শুরু করতে হয়, আমার সাথে পরামর্শ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে দেবো।
জি জি
এখন দেখাবো আপনার আরেকটা চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস অনলি তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
আচ্ছা ওকে ভাই, খুব ভালো লাগলো ভাই আপনার কথা শুনে ভাই। চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস অনলি তিনশো ষাট টাকা, একবারে জোস।
এগুলো কোরবানিদের ঈদ কালেকশন। দেখেন কাপড় হবে আপনার আড়াই গজ, আর ওনা সালোয়ার হবে পাক্কা পাঁচ হাত। আর ওনাটা দেখেন নাহিদ ভাই, ওনাটা দেখলে আপুরা বলবে এত সুন্দর ওনা, পাক্কা পাঁচ হাত, ভিতরে কিন্তু আবার এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা
কালার হবে দশটা।
আচ্ছা ওকে,
এখন দেখাবো আপনার ছয়শো পঞ্চাশ টাকার মালহা অনলি তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মালহা, তিনশো নব্বই টাকা, তাই না?
জি কাপড়টা ভাই এত অর্গেন্ডি কাপড়, এত ভালো কাপড়, আপনার কোথাও এত ভালো কাপড় পাবেন না। শুধু চলে আসেন নুসরাত কালেকশন, আজকে সব অফার দেবো।
আচ্ছা ওকে, এই দেখেন রাজকীয় রাজকীয় সব কালেকশন।
ওনা রাজকীয় একটা ওনা, পাক্কা পাঁচ হাত নামাজ ওনা।
আচ্ছা ওকে,
এখন দেখাবো নাহিদ ভাই অর্গেন্ডি, আটশো পঞ্চাশ টাকার অর্গেন্ডি অর্গেন্ডি দিয়ে দেবো অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও দেখছেন, দেখেন দেখার মতো জিনিস দেখেন, দেখেন।
দেখেন দেখেন বিশাল একটা অফার দেবো আপনাদের জন্য। এত সুন্দর কালেকশন আপনার কোথাও পাবেন না, অনলি ছয়শো পঞ্চাশ।
আচ্ছা দেখছেন, ওকে নেক্সট ভাই,
ওনাটা দেখেন নাই, ওনাটা দেখেন, ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজ ওনা, এত বড় কেউ ওনা দিতে পারবে না।
মাশাআল্লাহ সেই এক কথায় কোয়ালিটি পুরো একটা ড্রেস,
রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা সর্বনিম্ন দশ পিস নিয়ে আমার এখান থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র দশ পিস। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ সেই
দশ পিস, এটা হচ্ছে অর্গেন্ডি আরেকটা ডিজাইন। আর কি যে ডিজাইনগুলো দেখাবো এগুলো আপনারা কোথাও পাবেন না। যদি অন্য দোকানে পান আমি দশ পিস ফ্রি দিব, অনলি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা নতুন সব উপলক্ষে যে যেই কোনো আপদের হবে।
ছয়শো পঞ্চাশ। হ্যাঁ যে কোনো আপুদের হবে।
ওনাটা দেখেন নাহিদ ভাই, পাক্কা পাঁচ হাত নামার জন্য।
দেখেন ওনাটা দেখেন একদম পাক্কা পাঁচ হাত মাঝে ওনা।
আমার ওনাগুলো আপনারা দেখেন, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা ওকে,
এখন দেখাবো পাকিস্তানি থ্রি পিস, আটশো টাকা থ্রি পিস অনলি চারশো ষাট টাকা।
আচ্ছা পাকিস্তানি, হ্যাঁ
পাকিস্তানি আরো দশ টাকা কম, চারশো পঞ্চাশ।
ওয়াও তাই নাকি ভাই?
যে চারশো পঞ্চাশ আজকে না ভাই নাহিদ ভাই আপনার জন্য আরো দশ টাকা কমাই দিয়েছি, ঠিক আছে?
আট কম জানে ভাই। আচ্ছা যান চল্লিশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ টাকা।
শুধু কমাই দেওয়ার উদ্দেশ্য জি না, চারশো পঞ্চাশ, চারশো ষাট টাকা চারশো পঞ্চাশ কেন দিয়েছি যে নাহিদ ভাই আমার নতুন শপে আসছে নুসরাত কালেকশনের জন্য আমি আজকে অফার দিয়ে দিছি।
আচ্ছা
আর ওনাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামাজ ওনা, দেখেন প্রতিটা এমব্রয়ডারি কাজ করা আছে, কালার হবে দশটা, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা ওকে, দেখেন ওড়নাটা দেখেন একদম নামাজি ওড়না। আচ্ছা দেখছেন একদম দেখেন একদম চমৎকার কাজ করা।
জি এখন দেখাবো আপনার ফেরদাউস লোন।
আচ্ছা ওকে, ওয়াও জোস,
ফেরদাউস লোন দেখেন খুব নতুন কালেকশন, দেখেন জোস কালেকশন। এগুলো এগুলো শোরুমে রাখলে আপনারা বিক্রি হবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এক বছর পর্যন্ত আপনারা এক্সচেঞ্জ করার সুযোগ পাবেন, আমার কাছ থেকে এক বছর পর্যন্ত এক্সচেঞ্জ করতে পারবেন।
ওরে ভাই জ্বলতেছে খালি মাশাআল্লাহ।
এটা আপনার জামাটা, ঠিক আছে? তারপর ওনাটা দেখে দেয়, ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজ ওনা, প্রতিটা ওনা দেখলে আপুরা প্রেমে পড়ে যাবে ওনার।
ওকে আচ্ছা এরকম ভাই
জি এখন দেখাবো ভাই বাইজি, আজকে বাইজি, জি বাইজি এমন একটা রেডি দেবো কেউ দিতে পারবে।
বাইজি। আচ্ছা ওয়াও জোস,
দেখেন চড়াটা কি, দেখেন কত বড়, যত মোটাই হোক সবার হবে। আগে বেচে ছয়শো বিশ টাকা, আজকে দিয়ে দেবো অনলি পাঁচশো সত্তর টাকা। যে পাঁচশো সত্তর টাকা আজকে নতুন সব উদ্বোধনের কারণে অনলি পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা। আমার মনে হয় ভাই তিন মনা যদি ওইটাই আপুর তাও হবে তাই মনে হয়।
জি ভাই জি অবশ্যই। এই দেখেন এটা কিন্তু এই যে আপনার সাইজটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা দেখেন, এই যে আমি একটু দেখে দিই ভাই, এই যে দেখেন, এই দেখেন পানাটা দেখেন, আপনার একটা জামা দিয়ে কিন্তু আপনারা হবে, আপনার বাচ্চারা হয়ে যাবে, ঠিক আছে?
দেখছেন কাপড় দেখেন। আচ্ছা আচ্ছা গোল জামা হবে। হ্যাঁ ভাই।
জি অবশ্যই।
আচ্ছা ওনাটা দেখেন
এখন ওনাটা দেখেন, ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজ ওনা, আর রাজকীয় একটা কালার হবে চার।
রাজকীয় একটা ভাব। হ্যাঁ আচ্ছা
আর একটা কথা আমি বলে দিই, আমরা কিন্তু মূল প্রস্তুত, আমরা কিন্তু নিজেরাই সবকিছু তৈরি করি।
আচ্ছা
আপনারা আমাদের শপে আসেন, এসে আপনারা কেনাকাটা করেন, সরাসরি আসতে পারলে আপনারা দেখতে পারবেন, বলেন না নুসরাত কালেকশন আপনাদেরকে কি দিতে পারে।
শপে আসবেন, আসার পর আসার পর এই যে এখান থেকে এক পিস নেবো, এখান থেকে এক পিস নেবো ভাই, আমি এখান থেকে এক পিস নেবো, এখান থেকে এক পিস নেবো, নিয়ে নিয়ে আপনি মোট দশ ডিজাইন থেকে মিলে ওই দিক থেকে মিলে এদিক থেকে মিলে মোট দশ পিস মাল হলে আপনি দিতে পারবেন নাকি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে?
জি এই যে দেখে শুনে আপনারা প্রোডাক্ট কিনবেন। জি জি আপনারা দশ ডিজাইন থেকে দশটা নিয়ে, ওই যে দেখেন উপরে বান্ডিলগুলো দেখেন ভাই। জি জি দশ পিস নিতে পারবেন। জি অবশ্যই ভাই, যেই কোনো প্রান্তে সুন্দরবন কুরিয়ারে দিতে পারবো সর্বনিম্ন দশ পিস।
আচ্ছা ওকে। আচ্ছা এরে ভাই মাশাআল্লাহ
এই ভাই যে আরেকটা ড্রেস অনলি দেখেন, অনলি পাঁচশো সত্তর টাকা, অনলি পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর টাকা, হ্যাঁ।
আজকে কিন্তু রেট কমিয়ে দেওয়ার উদ্দেশ্য কিন্তু নুসরাত কালেকশন, নতুন কালেকশন, আমাদের নতুন দোকান হয়েছে এই জন্য রেট কমিয়ে দিচ্ছে।
আচ্ছা
আগে কিন্তু বেশি ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর ওনাটা দেখে দেয় নাহিদ ভাই, ওনাটা হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য। ওনার দেখলে আপুরা প্রেমে পড়ে যাবো, এত সুন্দর ওনা, যে পাক্কা পাঁচ হাত নামার জন্য।
ভাই, ওর নাম মধ্যে একটা রাজকীয় ভাবসাব ভাই।
কালার হবে চারটা, অনেকে বলবে কালার দেখান না, সময়ের অভাবে আমরা কালার দেখাইতে পারতেছি না পুরো।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, ওয়াও।
আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, অন্য ভিডিওটা আপনার অন্য একটা দোকানে ভিডিও অবশ্যই আপনারা হবে পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ফেরদৌস লোন অনলি তিনশো গিফট পেয়ে যেতেন যে থ্রি পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ার দিলেই কিন্তু আপনার একটা গিফট পেয়ে যাচ্ছেন নাকি? আচ্ছা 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 ওকে ওকে, নেক্সট ভাই, রাজকীয় ভাবসাব ওনার মধ্যে এটা।
এটা অনলি তিনশো নব্বই টাকা ফেরদৌস লোন। আলফা দেখা দেবো আপনাদের ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা পাঁচ হাত রাজকীয় একটা ওড়না, কালার হবে চারটা নাহিদ ভাই। আজকে যা দেখাবো সব এখন দেখাবো কাঁচা বাদাম।
আচ্ছা, কাঁচা বাদাম
যে কাঁচা বাদাম আগে বেচছি সাড়ে পাঁচশো টাকা, আপনার চ্যানেল থেকে সবাই আজকে দিয়ে দেবো অনলি চারশো চল্লিশ টাকা। চারশো চল্লিশ টাকা শুধু নুসরাত কালেকশন উপলক্ষে দিয়ে দেবো অনলি চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা ভাই।
আর আমার নতুন ভাই বোন বারে বারে আপনাদের কাছে রিকোয়েস্ট করি, যারা ব্যবসা বুঝেন না কিভাবে ব্যবসা করতে হবে আমার সাথে যোগাযোগ করুন। আমার যতটুকু দরকার আমি আমি আপনাদেরকে ফোন দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো কিভাবে ব্যবসা শুরু করতে হয়।
আচ্ছা, সবাই ব্যবসা করেন, সবাই বেকার থাকেন না কেউ, সবাই ব্যবসা করেন ভাই, কথা একটাই।
এটা যে সবাই ব্যবসা শুরু করেন, জি আপনারা বেকার বসে না থেকে ব্যবসা শুরু করেন। এটা ওনাটা, এই যে ওড়নাগুলো দেখেন পাক্কা পাঁচ হাত নামার জন্য।
খুব ভালো লাগছে ভাই আপনার কথাগুলো শুনে ভাই, মাশাআল্লাহ। দেখেন
আর আপনারা আমার কাছ থেকে দশ পিস মাল নিয়েছেন, বিক্রি করতে পারেন, আপনারা আবার কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আবার এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, এক্সচেঞ্জ করে দেবেন।
জি এই যে দেখেন, এটা হচ্ছে আপনার এই আরেকটা কাঁচা বাদাম, আরেকটা ডিজাইন এটা, এটার ভিতরে কাঁচা বাদাম দুইটা ডিজাইন অনলি চারশো চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন কাঁচা বাদাম দেখছেন? আচ্ছা আচ্ছা ওকে,
এখন দেখা দেবো ওড়নাটা, ওড়নাটা দেখাবো পাক্কা পাঁচ হাত নামাজে। আর প্রতিটা ওড়নাই দেখেন, ওই যে এদিক থেকে দেখেন খুব সুন্দর, আমার ছোট ভাই ধরে রাখছে, দেখেন ওড়নাটা এত সুন্দর।
আচ্ছা
আর হ্যাঁ কিন্তু ভিডিওতে আসলে কিন্তু আপনাদেরকে ওড়নাটা সুন্দর করে দেখায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
অবশ্যই আমার ছোট ভাইয়ের জন্য আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যেন আপনারা নতুন নতুন কোথা থেকে ড্রেস পাবেন।
অবশ্যই। ও ভাই মাশাআল্লাহ, আপনার
দেখেন রাজকীয় একটা ড্রেস, এই দেখেন অনলি আজকে দিয়ে দেবো, এটা এমন একটা রেট কেউ দিতে পারবে না, অনলি পাঁচশো তিরিশ টাকা গুল আহমেদ, পাঁচশো তিরিশ টাকা গুল আহমেদ।
কেউ দিতে পারবো না। হ্যাঁ পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা, আপনার
যত মোটাই হোক, আপনাদের মেয়ে যদি বাচ্চা ছোট থাকে তাহলে আপনাদেরও হবে, আপনাদের মেয়েরও হয়ে যাবে, ঠিক আছে।
এরকম ব্যবসা সবার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই ভাই ওকে,
জি অবশ্যই ভাই। এই যে ওড়নাটা দেখেন নাহিদ ভাই, ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে। যে তারপর দেখাবো বুটিক্সের ভিতরে আরো কিছু কালেকশন। আজকে সাড়ে পাঁচশো টাকার বুটিক্স দিয়ে দেবো অনলি চারশো চল্লিশ টাকা।
আচ্ছা
বেলে কেন আজকে দিতেছি ডিসকাউন্ট? আজকে ডিসকাউন্ট দেওয়ার কারণ শুধু আমার নতুন শপ, এই জন্য।
ওয়াও মাশাআল্লাহ, সে একটা কাজ দেখছেন?
দেখেন পুরাটা আড়ি সুতার কাজ করা, আর কাপড় হবে খুবই সফট, যত মোটাই হোক সবার হবে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা একদম রাজকের ব্যবসা তাই না ভাই?
যে আপনারা সরাসরি আমার নুসরাত কালেকশনে চলে আসেন, এসে দেখেন এটা ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য।
সে একটা কালেকশন। আচ্ছা ওকে,
এখন দেখা দেবো বুটিক্সের ভিতরে আরেকটা কালেকশন। এই কালেকশনগুলো আপনারা কোথাও পাবেন না। এই দেখেন খুব রানিং প্রোডাক্টগুলো, অনলি চারশো চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ টাকা।
ওয়াও মাশাআল্লাহ।
আপনারা এগুলো কিন্তু অনলাইনে খুব ভাইরাল। এই যে আপনারা দেখেন এটা ওনাটা, ওনাটা দেখেন পাক্কা পাঁচ হাত, এটা জামাটা ব্যাক সাইডটা এটা, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এখন ওনাটা দেখে দেবো, ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য। দেখেন খুব রাজকীয় এগুলো প্রোডাক্ট, ঠিক আছে।
পাক্কা পাঁচ হাত। হ্যাঁ রাজকীয় প্রোডাক্ট।
যে তারপর দেখাও মণিপুরি তাঁত।
হ্যাঁ মণিপুরি তাঁত।
মণিপুরি তাঁত তো আগে বেচছে আপনার সাড়ে পাঁচশো টাকা, আজকে শুধু নুসরাত কালেকশন উপলক্ষে দিয়ে দেবো অনলি চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা।
আচ্ছা অনলি চারশো তিরিশ টাকা।
এটা আপনার যত মোটাই হোক সবার হবে, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপর আপনাদেরকে ওনাটা দেখে দেবো, ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য, কালার হবে চারটা করে নাইট ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আজকে খুব দামাকা খুশি গুল আহমেদ নিয়ে আসছি, আজকে দিয়ে দেবো অনলি সাতশো টাকা গুল আহমেদ, অনলি পাঁচশো তিরিশ টাকা, অনলি পাঁচশো।
ওরে ভাই মাশাআল্লাহ,
যত মোটাই হোক সবার হবে। দেখেন আপনার কাপড়টা হবে তিন গজ, দেখেন খুব রানিং প্রোডাক্ট এগুলো, এগুলো শুধু নুসরাত কালেকশন।
সে খালি জ্বলতেছে খালি ভাই।
আপনারা চলে আসুন সরাসরি এসে প্রোডাক্ট কিনেন। এই দেখেন ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য, কালার হবে চারটা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এখন দেখাবো আপনার কালামকারি, অরিজিনাল কালামকারি।
কালামকারি
অনেকে বলে আপনার দুই নাম্বারটা, কিন্তু আপনার নুসরাত কালেকশনে আসবেন, যেটা চান এটি পাবেন। এটা অরিজিনাল কালামকারি অনলি যান পাঁচশো তিরিশ টাকা, দেখেন নাহিদ ভাই, কাপড় দেখলে কিন্তু আপুরা পুরো কেরাস খেয়ে যাবে, কত বড় দেখেন, এত বড় কাপড়।
ভাই, অনেক কাপড় দেখছেন, অনেক সুন্দর। আচ্ছা,
এখন ওনাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজ ওনা। দেখেন নাহিদ ভাই, ওনাটা কত বড়, বিশাল বড়, কালার হবে চারটা, ঠিক আছে।
নামাজ না, হ্যাঁ বিশাল বড় দেখছেন, এই দেখেন।
এখন দেখা হবে আপনার ফেরদৌস লোনের ভিতরে আরো কিছু নতুন প্রোডাক্ট।
আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, সেই
এই যে দেখেন, খুব রানিং প্রোডাক্ট এগুলো, এগুলো অল টাইম আমার শপে পাবেন। নুসরাত কালেকশনে আসবেন, নতুন কালেকশন আপনারা নিয়ে যাবেন। আর যারা নতুন ভাই বোন সবাই চলে আসেন নুসরাত কালেকশনে, এসে আপনারা ব্যবসা শুরু করেন। এটা অনলি তিনশো নব্বই টাকা।
ভাই কোয়ালিটি কি রে ভাই, সেই ওড়নাটা দেখেন, নামাজ ওড়না, হ্যাঁ আচ্ছা ওকে,
জি, আজকে দিয়ে দেবো এই যে আপনার ওনাটা দেখেন, ওনাটা পাক্কা পাঁচ হাত নামাজে ওনা, ঠিক আছে নাহিদ ভাই? জি, এখন দেখাবো বুটিক্সের ভিতরে আরেকটা ডিজাইন।
আচ্ছা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, সেই ট্রেনিং প্রোডাক্ট।
জি, বুটিক্সের ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, খুব রানিং প্রোডাক্ট এগুলো, অনলি চারশো চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ টাকা। কেউ দিতে পারবেন এটা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব, ঠিক আছে।
আচ্ছা
আর আমরা কিন্তু আমরা কিন্তু নিজেরা সব তৈরি করি। দেখেন এটা কিন্তু ওন্নাটা নাই ভাই, পাক্কা পাঁচ হাত নামাজ ওন্না, কালার হবে চারটা।
আচ্ছা, ও এগুলো আপনার নিজেরা তৈরি করেন তাই না ভাই?
জি, এগুলো আমরা নিজেরা তৈরি করি, এই জন্য আমরা এত কমে দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার চেয়ে কম কেউ দিতে পারবেন বলে কেন দিতে পারবেন না? আমরা নিজেরা এই আড়ি বেশি আমাদের নিজেদের, এই জন্য আমরা দশ টাকা পত্তা কম পড়লে আমরা দিয়ে দিই।
এই যে দেখেন।
অনলি চারশো চল্লিশ টাকা, এটা অরিজিনাল কাঁচা বাদাম, অনলি চারশো চল্লিশ টাকা।
আচ্ছা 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 ওকে,
এখন আপনাদেরকে ওনাটা দেখে দেবো, ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য। আর আপনারা যে কয় পিস নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিলে আপনারা আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদেরকে দিয়ে দেখিয়ে দিব।
নামাজ ওড়না। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন অরিজিনাল আর একটা আপনার এমব্রয়ডারির উপরে স্ক্রিন প্রিন্ট করা, দেখেন খুব রানিং প্রোডাক্ট, পাঁচশো পঞ্চাশ বেশি আরো পঞ্চাশ কম, অনলি পাঁচশো টাকা।
ওয়াও মাশাআল্লাহ, পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট ভাই।
জি পাঁচশো টাকা। জি, এখন ওনাটা দেখেন, ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য, ঠিক আছে।
সেই একদম।
এটা ওনাটা খুব রানিং। এখন আমি আপনাদেরকে দেখে দেবো বিছানা চাদর।
আচ্ছা
আর কি আপনারা থ্রি পিসের সাথে বিছানা চাদর নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা,
ছয়শো পঞ্চাশ টাকার বিছানা চাদর দিয়ে দেবো আজকে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
দিবেন তো ভাই?
জি দিয়ে দেবো আজকে, যেটাকে বলবো নুসরাত কালেকশন আপনারা এসে বলবেন, আপনারা যেটা চান এটাই পাবেন, অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা মাশাআল্লাহ,
সাথে কিন্তু আপনার বালিশের কভার হবে দুইটা, ঠিক আছে, দুইটা বালিশের কভার হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এখন দেখাবো আপনার আরেকটা ডিজাইন, আমি এগুলোর ডিজাইনগুলো দেখিয়ে দিতেছি আপনাদেরকে, আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা নাহিদ ভাই, এগুলো খুব রানিং প্রোডাক্ট, দেখেন পাঁচ ছয় হাত, যত বড় কাঠে হোক সবার হবে, অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা, শুধু নুসরাত কালেকশন উপলক্ষে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ওহ মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল। তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা
এখন দেখাবো আরেকটা ডিজাইন। আর কি আজকে যেই ডিজাইনগুলো দেখাবো আমরা এমন ডিজাইন দেখাবো যেন আপনারা নুসরাত কালেকশনে এসে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
জি জি ভাই, সেই সেই বেডশিট ভাই, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার বেডশিট।
আপনারা দেখেন বেডশিটগুলো দেখেন খুব রানিং, অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এর সাথে বালিশের কভার হবে দুইটা।
আচ্ছা ওকে,
এখন দেখাবো বেডশিটের আপনার পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইন দেখেই আমরা থ্রি পিসে চলে যাবো।
আচ্ছা
অনেকে বলবেন বা আট পিস থ্রি পিস নিচ্ছেন, দুটা বেডশিট ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমরা দিয়ে দিব।
নিতে পারবেন? হ্যাঁ আচ্ছা
কেন আপনারা, আমরা চাই আপনারা ব্যবসা শুরু করেন। এটা হচ্ছে রাউন্ড ডিজাইন, খুব রানিং, অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা ওকে ওকে ভাই, নেক্সট ভাই।
সাথে বালিশের কভার হবে দুটা। নেক্সট দেখে দেবো আরেকটা ডিজাইন। আর কি এই ডিজাইনগুলো আপনারা কোথাও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা দেখেন,
যদি আমার কালেকশন আপনার নুসরাত কালেকশনে চলে আসুন, আসলে আপনারা বুঝতে পারবেন।
জি জি, এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিফুল।
দেখেন এটা আর একটা খুব রানিং প্রোডাক্ট, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, নেক্সট ভাই, তাঁতের উপরে।
জি এখন দেখাবো আপনার তাঁতের উপরে স্ক্রিন প্রিন্ট। নাহিদ ভাই এগুলা যেগুলো দেখাবো থ্রি পিসগুলো কি আপুরা আসলে এগুলো বিক্রি, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা, খুব রানিং প্রোডাক্ট, অনলি চারশো।
জি জি, ওয়াও মাশাআল্লাহ, সেই ভাই।
ওনাটা দেখাতে পাক্কা পাঁচ হাত নামাজ ওনা, দেখেন ওনাগুলো খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা ওকে, নামাজ ওড়না। ওকে নেক্সট।
এখন দেখাবো আপনার ফেরদৌস লোনের ভিতরে আরেকটা ডিজাইন।
আচ্ছা দেখেন একদম সেই ভাই।
দেখেন খুব রানিং প্রোডাক্ট এগুলো, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে। অনলি তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই টাকা। নাহিদ ভাই আজকে শুধু আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আমি একবার স্পেশাল অফার রাখবো, ঠিক আছে?
আচ্ছা জি জি,
এটা ওনাটা।
আচ্ছা আচ্ছা ওকে
আর যারা আপনার ভিডিওটা শেয়ার দিবে তার জন্য তো স্পেশাল অবশ্যই অর্গানিক থ্রি পিস গিফট।
থাকবে। হ্যাঁ ওয়াও মাশাআল্লাহ, দেখেন সেই একটা কালার ভাই।
জি অবশ্যই, এটা হচ্ছে মালহা, এটা হচ্ছে মালহা অনলি তিনশো নব্বই টাকা। এই মালহাগুলো অনলি তিনশো নব্বই টাকা। এগুলো আপনার শোরুমে রাখলে আপুরা বিক্রি হবে। যদি বলেন নুসরাত কালেকশন বান্টি বাজার এসে আমাকে ফোন দিলে হবে।
আচ্ছা ওকে,
এটা আপনার ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা আচ্ছা ওকে,
এখন দেখো আপনার রানিং আর একটা প্রোডাক্ট মালহা, তিনশো ছয়শো পঞ্চাশ টাকার মালহা অনলি তিনশো নব্বই টাকা, অনলি তিনশো নব্বই টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা মালা, তিনশো নব্বই টাকা।
শুধু দিতেছি নতুন সব উদ্বোধনের কারণে আজকে দিতেছি ধামাকা অফার।
হ্যাঁ আচ্ছা
আর আপনার আশি পার্সেন্ট ডিসকাউন্টে এমন থ্রি পিস দিব আপনারা কেউ দিতে পারবেন এটা, এটা ওনাটা।
এরকম ভাই।
জি এখন দেখাবো আপনার আরেকটা ডিজাইন।
আচ্ছা
আর কি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাস্টের কালেকশনগুলো খুব দারুণ কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন?
এই যে এটা হচ্ছে গুল আহমেদ, অনলি পাঁচশো তিরিশ টাকা, অনলি পাঁচশো তিরিশ টাকা। নাহিদ ভাই আজকে শুধু দেখেন কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু ধরলে আমাদের কাছে ঠান্ডা লাগতেছে, এসি লাগবে না।
এই যে দেখেন একদম সেই, আর ওড়নাটা দেখেন একদম চমৎকার, রাজকীয় একটা ওড়না।
দেখেন ওনাটা দেখেন পাক্কা পাঁচ হাত নামাজ ওনা। আর কি এটা কালার হবে চারটা।
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো মোমবাটিক, অনেকে গরম আইসা পড়ছে মোমবাটিক অর্গেন্ডি থ্রি পিস।
আচ্ছা জি জি ভাই, আচ্ছা
আর কি নাহিদ ভাই দেখেন প্রোডাক্টগুলো খুব রানিং, অনলি পাঁচশো তিরিশ টাকা, অনলি পাঁচশো তিরিশ টাকা।
ওয়াও সেই পাঁচশো তিরিশ টাকা।
আপনারা সরাসরি নিয়ে ব্যবসা শুরু করেন, ঠিক আছে নাহিদ ভাই?
হ্যাঁ আচ্ছা ওকে,
আর ওনাটা দেখেন নাহিদ ভাই এত সুন্দর ওনা, পাক্কা পাঁচ হাত নামাজ ওনা, কালার হবে চারটা এটা, ঠিক আছে?
রাজকীয় ব্যবসা তাই না ভাই?
যে রাজকীয়। আর কি আমি আজকে যেটা দেখাবো এটা আপনারা কেউ দিতে পারবেন না। লাস্টের কালেকশনগুলো খুব দারুণ, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুব রানিং।
না না, ওয়াও সেই জোস ভাই,
এটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে আজকে আপনার চ্যানেল থেকে যারা আসবে নুসরাত কালেকশন অনলি পাঁচশো তিরিশ টাকা।
মাশাআল্লাহ, পাঁচশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা
যে পাঁচশো তিরিশ টাকা, এটা আপনার সামনের পাটা, যত মোটাই হোক সবার হবে। আর ওনাটা দেখেন নাহিদ ভাই, প্রতিটা ওনাটা আমি দেখে রে কেন আপুরা যেন অবশ্যই দেখতে পারে ভিডিওতে, এটা পাক্কা পাঁচ হাত নামার জন্য।
রাজকীয় একটা ব্যবসা তাই না ভাই?
জি এখন দেখাবো বাইজি, এই জি এই দেখেন নাহিদ ভাই কি নিয়ে আসছে, আপনারা দেখেন কাস্টমার আপনারা নিবেন না কেন, নতুন কালেকশন নুসরাত কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য।
ভাই যে হ্যাঁ ওরে ভাই সেই
ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছে, আজকে দিয়ে দেবো অনলি পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর টাকা। হ্যাঁ একদম রাজকীয় একটা ব্যবসা ভাই।
যে পাঁচশো সত্তর টাকা। এবং ব্যাক সাইডটা আমি দেখে দিই, ব্যাক সাইডটা কি রাজকীয়। জি জি অবশ্যই কালার হবে চারটা, আর ওনাটা হবে পাক্কা পাঁচ হাত নাহিদ ভাই নামাজ ওনা, ঠিক আছে?
আচ্ছা চারটা পাঁচ হাত নামাজি ওড়না। আচ্ছা ওকে নেক্সট।
তারপর দেখাবো আপনার বাইজের ভিতরে আর একটা ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা ওকে,
এই দেখেন খুব সুন্দর, যত মোটাই হোক সবার হবে।
ওয়াও সেই।
লাস্টের কালেকশনগুলো আপনার পুরো ভিডিওটা দেখবেন, লাস্টে কিন্তু খুব রাজকীয় কালেকশন কিছু দেখাইছে, আপনারা এত এমন রেডি দিব আপনারা কোথাও কেউ এই রেডি দিতে পারবেন না, অনলি পাঁচশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা পাঁচশো সত্তর টাকা। হ্যাঁ
জি এই যে ব্যাক সাইডটা দেখেন নাহিদ ভাই খুব সুন্দর।
ওয়াও সে এক কথা ভাই, ওড়নাটা দেখেন।
এখন আপনাদেরকে ওনাটা দেখাবো, ওনাটা পাক্কা পাঁচ হাত নামার জন্য, দেখেন কত বড় ওনা, এটা কালার হবে চারটা।
আচ্ছা ওকে,
আজকে সময়ের অভাবে কালার দেখাইতে পারতেছি না আপনাদেরকে।
আচ্ছা ওকে নেক্সট ভাই
এই যে এটা দেবো অরিজিনাল মালহা অনলি তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। হ্যাঁ আচ্ছা
এটা কালার হবে চারটা, এটা হচ্ছে আপনার সামনের পাটটা, আর ওনাটা হবে পাক্কা পাঁচ হাত নামার জন্য। আর আপনার এমন কালেকশন দেখাবো এগুলো আপনার কোথাও পাবেন না, শুধু নুসরাত কালেকশনে আসলে পাবেন।
নামাজ। আচ্ছা ওকে নেক্সট।
এখন দেখাবো আর একটা আপনার বাইজের ভিতরে আর একটা নতুন ডিজাইন। আর কি এই কালারটা কিন্তু আপনাদের হিউজ পরিমাণ একটা কালেকশন, লাস্টে কিন্তু রাজকীয় একটা কালেকশন দেখাচ্ছি নাহিদ ভাই।
প্রচুর কালে, ওরে ভাই মাশাআল্লাহ সেই রাজকীয় ব্যবসা ভাই দেখেন।
জি এটা দেখলেই কিন্তু মনটা চায় আমারই ফরতে, কিন্তু কিভাবে ফরবো, ঠিক আছে?
আচ্ছা তাই না?
জি অবশ্যই ভাই, এত সুন্দর আপুদের জন্য লাস্টে এমন একটা ড্রেস রাখছি, ভিডিওটা এখানে আমি শেষ করে দিব, কিন্তু এটা জি ওনাটা দেখে দিতে ব্যাক সাইডটাও দেখাই খুব রাজকীয়।
আচ্ছা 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 ওড়নাটা দেখেন আমাদেরকে,
জি অবশ্যই ভাই।
রাজকীয় ব্যবসা ভাই ভাই। আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার চমৎকার ভাবসাব,
আর যে আর কয়েকটা সরি আমার কয়েকটা আর কি ওই যে অফারের ড্রেসটা আমি দেখাই দেবো আপনাদেরকে। এখন দেখাবো আপনার ওই যে ইয়াডেস বিনচেজ, জি বিনচেজ দেখেন, বিনচেজ কিছু নতুন কালেকশন আছে আপনাদের জন্য।
বিন সাইজ। হ্যাঁ আচ্ছা বিন সাইজের ভিতরে আছে। হ্যাঁ ভাই ওয়াও সেই মাশাআল্লাহ।
জি জি দেখেন খুব রানিং প্রোডাক্ট এগুলো, অনলি ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা। এটা হচ্ছে গলাতে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা আচ্ছা ওকে,
তারপর ওনাটা দেখেন বিন সাইজের বিশাল বড়, পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না, যে রাজকীয় একটা ব্যবসা।
সেই একদম রাজকীয় ব্যবসা ভাই।
এখন দেখাবো বিন সাইজের ভিতরে আপনার আর একটা কোয়ালিটি,
আচ্ছা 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 ওকে, নেক্সট ভাই।
এই যে নেক্সটে বিন সাইজই আর একটা ডিজাইন দেখাইতেছে, অনলি ছয়শো আশি টাকা।
ওয়াও, সেই রাজকীয় একটা ব্যবসা ভাই।
দেখেন নাহিদ ভাই কাপড়টা দেখেন, পুরো এসি কটন সুতি কাপড়। আপনার কেউ যদি বলতে পারে এটা সুতি না, তাহলে আমি দশ হাজার টাকা পুরস্কার দিব, ঠিক আছে?
আচ্ছা, কত কাপড়ে ভাই?
যে কত বড়, অনেক বড়, সবার হবে, মনে করেন ওনার যে নিবে ওনার হবে, ওনার বাচ্চা ছোট বাচ্চা থাকলে বাচ্চাদের হবে।
হ্যাঁ অনেক বড়। আচ্ছা, এটা ওনাটা জামা হয়ে যাবে ভাই, সেটা কেমন আছে ভাই?
এটা ওনাটা নাহিদ ভাই পাক্কা পাঁচ, বিশাল বড় ওনা, ঠিক আছে?
এটা ওনার জামা হয়ে যাবে ভাই।
যে এখন দেখাবো আপনার বিন সাইজের ভিতর আরেকটা নিউ ডিজাইন।
আচ্ছা
আর কি লাস্টে আমি এই ডিজাইনগুলো কেন দেখাই দিচ্ছি, অনেকে বা মূল আকর্ষণের ভিডিওর অল্প একটু দেখা কাইটা দেয়, কিন্তু না, এটা করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, দেখে শুনে আপনারা ফটো কিনেন।
আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ।
আমার শপে আসা পড়েন অনলি, এটা হচ্ছে নুসরাত কালেকশন, অনলি ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা। আগে বেচছি বারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা দেখছেন, সেই জলদি স্ক্রিনশট বের করলাম।
দেখেন স্ক্রিনশট দিয়ে আপনারা রাখবেন সেই কালেকশনে যে অবশ্যই। আর ওড়নাটা দেখেন নাহিদ ভাই, বিশাল ওড়না।
ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না।
আর কি এগুলো আপনার শোরুমে রাখলেই বিক্রি হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তারপর দেখাবো আরেকটা ডিজাইন নেক্সট, আর কি দুইটা তিনটা ডিজাইন রয়ে গেছে আপনাদের লাস্টের আকর্ষণীয় ড্রেসগুলো না দেখাইলেই নয়। দেখেন আপনারা খুব রানিং প্রোডাক্ট। নাহিদ ভাই গলাটা দেখেন আপুদেরকে, আপুরা যদি পুরো গলার কাজটা দেখে তাহলে কিন্তু বলে এত সুন্দর না, কাপড়গুলো এত ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি ছয়শো আশি টাকা।
আচ্ছা
আর ওড়নাগুলো হয়তো আপু হবে সাড়ে পাঁচ হাত, যদি না হয় তাহলে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ,
তারপর দেখাই দিব আপনার আরেকটা ডিজাইন, যে লাস্ট এই ডিজাইনটা দেখে শেষ করবো বিন সাইজের ভিতরে।
লাস্ট। আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই লাস্টে আপনারা দেখবেন অনেকে সামনে অল্প একটু দেখে ভিডিওটা কাইটা দেয়, কিন্তু এটা করবেন না, অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে দেখেন।
এই দেখেন অনলি পাঁচশো ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা বিন সাইজ।
আচ্ছা
এগুলো কিন্তু খুব রানিং প্রোডাক্ট। আর আমার শপের নাম হয়েছে নুসরাত কালেকশন, বান্টি বাজার, যে কোনো জায়গায় এসে আপনাদেরকে বলবেন, আপনাদেরকে দেখে দিবে।
আচ্ছা
এই যে ওনাটা দেখেন নাহিদ ভাই, খুব রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা ভাই ওকে, খুব আচ্ছা,
আর অবশ্যই আমার শপের নাম হইতেছে নুসরাত কালেকশন, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। জি জি
প্রচুর কালেকশন কালেকশন আছে এছাড়া ভিউয়ার্স দেখতেছেন, এছাড়া প্রচুর কালেকশন আছে। ভাইদের শপে আসেন, বান্টি বাজারে থ্রি পিসের রাজধানী বললে চলে এক কথায়।
অবশ্যই
মাশাআল্লাহ দেখেন চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশন দেখেন, এগুলো দেখলে আমার মনটা কেমন যেন ভালো হয়ে যাচ্ছে।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, খোলো খোলো খোলো। জি, আর অবশ্যই আপনারা যদি সরাসরি আসেন, আমার এই চারজন লোক আছে, ওনাদেরকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আচ্ছা
অবশ্যই আপনারা বান্টি বাজারে এসে ফোন দেন, বলেন নুসরাত কালেকশন কোনটা, ঠিক আছে?
সবার মুখে একটা মিষ্টি হাসি দেখছেন ভিউয়ার্স, দেখেন।
অবশ্যই ইনশাল্লাহ আপনারা এসে সরাসরি প্রোডাক্ট কেনেন।
আচ্ছা
যারা ব্যবসা করবেন বুঝেন না কিভাবে ব্যবসা করতে হবে, আমার সাথে ইনশাল্লাহ পরামর্শ করবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে দিব।
জি জি,
জি ওকে, আল্লাহ হাফেজ ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।